কাজগুলো করে সেটা খুবই হাড়ভাঙা পরিশ্রম করে, যেটা
বিমানবন্দরে প্রবাসীদের জন্য বিশেষ মর্যাদা ও আলাদা লাউঞ্জের ব্যবস্থা করা সহ এগারো দফা দাবি জানিয়েছেন প্রবাসী ও তাদের পরিবারের সদস্যরা। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক মানববন্ধন থেকে এসব দাবি জানানো হয়। প্রবাসী ও তাদের পরিবারদের অন্য দাবিগুলো হলো পাঠানো রেমিটেন্সের উপর ন্যূনতম পাঁচ শতাংশ প্রণোদনা নিশ্চিত করা, এয়ারপোর্টে প্রবাসীদের যথাযথ সম্মান নিশ্চিত করা, সব ধরনের হয়রানি বন্ধ করা, লাগেজ চুরি বন্ধ করে লাগেজের সুরক্ষা নিশ্চিত করা, বৈধ অথবা অবৈধ প্রবাসীর মৃত্যু হলে লাশ সরকারি খরচে বাংলাদেশে আনার ব্যবস্থা করা ও আমিরাতে সাজাপ্রাপ্ত প্রবাসীদের সাধারণ ক্ষমার ব্যবস্থা গ্রহণ করতে হবে। এছাড়া দূতাবাসগুলোকে রাজনীতিমুক্ত রাখারও দাবি জানানো হয়।
করে সেটা খুবই হাড়ভাঙা পরিশ্রম করে, যেটা আমরা বাংলাদেশে বিভিন্ন পর্যায়ে কনস্ট্রাকশনের কাজ দেখি, সিভিলাইজেশনের কাজ দেখি, যে কাজগুলো খুবই পরিশ্রমের। এই পরিশ্রমের কাজ শেষ করে তারা যখন একটা অকেশন, একটা একটা বছর বা দুইটা বছর পরে একটা ছুটিতে একটা মাসের জন্য যখন দেশে আসে এবং এয়ারপোর্টে যখন এসে তারা অপমান অপদস্থ হয়, যখন লাঞ্ছিত হয়, তখন দেশের প্রতি তাদের একটা একরাশ ক্ষোভ জন্ম নেয়। যে ক্ষোভের থেকে তাদের ভেতরে তৈরি হয় যে দুঃখ তৈরি হয়, এই দুঃখ আমাদের উচিত আমাদের দূর করা, আমাদের সরকারের উচিত এটা আমাদের প্রবাসীদের পাশে দাঁড়ানো। আমাদের প্রবাসীরা যদি খুশি থাকে, আমাদের দেশে রেমিটেন্স ঢুকবে, আমাদের দেশ উন্নতি হবে। আমাদের দেশে আজকে মেট্রো রেল হচ্ছে, আমাদের দেশে আজকে এক্সপ্রেস হচ্ছে। আমার মনে হয় এই প্রবাসীরা যদি তাদের উপার্জিত, তাদেরকে যদি সম্মান দেই, তাদের উপার্জিত অর্থটা বেশি করে আমাদের দেশে আনার চেষ্টা করি, তাদেরকে যদি ট্রেন আপ করি, আমাদের দেশে অনেক বেশি রেমিটেন্স ঢুকবে।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।